আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার চলে এসেছি আপনাদের মাঝে। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজ আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তারপরে চলে গেছিলাম বাহিরে। বাহির বলতে কি ডাক্তারের কাছে গিয়েছিলাম। রাস্তাঘাট দেখেন, আজ অবশ্য পনেরোই ডিসেম্বর, রাস্তাঘাটে তেমন কোনো ভিড় নাই। সব জায়গায় দেখেন গাড়ি রাখা, তেমন গ্যাঞ্জামনে রাস্তাঘাট সম্পূর্ণ ক্লিয়ার। এখন বাজে সকাল আটটা। তারপরে রাস্তাঘাট সব জায়গায় দেখেন গাড়ি রেখে দিয়েছে, কেউ তেমন একটা গাড়ি বের করেনি। যাই হোক, আমিও যানজট মুক্ত, তাই আমাদের অল্প সময়ের মধ্যে আমরা হাসপাতালের মধ্যে পৌঁছে গিয়েছি। অনেকে আবার এই ভিডিও দেখে প্রশ্ন করবেন, আপু কি অসুস্থ? না, আমি অসুস্থ না। আমার মা দুই মাস পর পর কিডনি রোগী, তাই তারকে টেস্ট করাতে যেতে হয়। মাকে নিয়ে গিয়েছিলাম আমি হাসপাতালে। আর রাস্তাঘাটে এত অল্প গাড়ি দেখে খুবই আমার ভালো লাগছে। যানজট মুক্ত ঢাকার শহর খুবই ভালো লাগে দেখেন, তাই না? কথা বলতে বলতে আপনাদের সাথে মেন রোডে চলে এসেছি। এখানে অবশ্য অল্প অল্প গাড়ি দেখা যাচ্ছে, তবে প্রতিদিন যে ভিড়টা থাকে সেই ভিড়টা এখন আর সে আগের মতো হচ্ছে না। আর এক পাশে দেখেন দাঁড়িয়ে আছে অনেক কর্মচারী, এরা এক এক জায়গায় চলে যাবে, এক একজনে নিতে আসে, এক এক ধরনের কাজ এখানে করে তারা। কেউ মাটি কাটে, কেউ বিল্ডিং তৈরি করে, ছেলে মেয়ে উভয়ই এখানে আছে। আর রাস্তাঘাটে সবাই জানেন ট্রাফিক পুলিশ নাই, ছাত্ররা মাঝ পয়েন্টে দু একজনকে দেখা যাচ্ছে। তারপরও কত সুন্দরভাবে গাড়ি চলছে। আমার তো দৃশ্য দেখে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে এই দৃশ্যটাও শেয়ার করে নিলাম। আর যাচ্ছে গার্মেন্টসের আপুরা। গার্মেন্টসের আপুরা কিন্তু অনেক কষ্ট করে, সকালবেলা উঠে ঘুম থেকে রান্না বান্না সংসারের সব কাজ সেরে তারপরে চলে যায় তারা গার্মেন্টসে। যাই হোক, এখনও হাসপাতালে চলে এসেছি। হাসপাতালে এসেই তেমন একটা ভিড় নাই, আমাদের সিরিয়ালও খুব তাড়াতাড়ি চলে এসেছে। ডাক্তার দেখিয়ে তারপরে চলে যাচ্ছে আবার বাসার দিকে। আর উপরে আকাশের দিকে দেখলাম তাকিয়ে, তখন দেখি একটা বট গাছে সুন্দর বট হয়েছে, সেটা অবশ্য আপনাদের ক্লিয়ারভাবে আমি দেখাতে পারলাম না। তারপরে এসেছি একটা মার্কেটে কিছু গামছা কিনবো। গামছাগুলো আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুলে তারপরে দেখাচ্ছে লোকটা, কোনটা নেবেন পছন্দ করেন। আমরা আবার চেক করছি কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়, সুতি আর তাওয়ালের মধ্যে ভালো হবে কি না সেটাও দেখছি। এপাশে আবার বড় বড় তাওয়ালও আছে, তাই ভাবলাম শরীর মজবো প্রতিদিন গামছা হলেই ভালো হয়। গামছা নিলাম আর তাওয়ালের মতো নিলাম দুই তিনটা। এক একটার দাম আবার এক এক রকম। আর কিছু কিছু দোকান আবার এখানে বন্ধ আছে, এগুলো সাধারণত বিকালে খুলবে, এখন আর খুলবে না। আজ মার্কেটেও তেমন ভিড় নেই, এখন বাজে বেলা বারোটা। তারপরে দেখেন ভিড় কত কম মার্কেটে। যাই হোক, গামছাগুলো কিনে আমরা চলে আসলাম বাসার দিকে আবার।
বাসায় আসার আগে আবার কিছু বাজার করে নিয়েছি। দেখেন একটা কত বড় কচু কিনে নিয়ে এসেছি। কচুটা অবশ্য আজকে খাবো না, কালকে খাবো, তাই কচুটাকে এইভাবে দাঁড়া করিয়ে রাখলাম যে কচু তো দাঁড়িয়ে থাক চুপচাপ, তোকে আজকে আর কাটবো না, কালকে কাটবো। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্না তো করতে হবে, প্রতিদিনের মতো কিছু না খেলে তো হবে না। তাই এখানে পেঁয়াজ, মরিচ, হলুদ, আদা, রসুন সব দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন উপরে তেলগুলো ভেসে উঠেছে তখন আমি এরকম পাতলা পাতলা করে করলাগুলো কেটে রেখেছি, তা দিয়ে দিলাম। করলাগুলো দেওয়ার পর আমি একটা চটার সাহায্যে অল্প নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। করলা তরকারি বেশি নাড়াচাড়া করবেন না, এতে করে করলা তরকারি তিতা লাগে। যত নাড়াচাড়া কম করবেন করলা তরকারিটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। তারপর আমি অল্প নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর যেহেতু করলাটা আমি অনেক পাতলা পাতলা করে কেটেছি, তাই এখানে বেশি পানিও দিতে হবে না, অল্প পানি দিলেই করলাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে কখনো করলার তরকারি ঢেকে দিবেন না, এতে করেও কিন্তু করলার তরকারি তিতা হয়ে যায়। কড়াই দুই হাতল ধরে আমি এবার মাঝে মাঝে নেড়ে দিব, চটা দিয়ে আর নাড়ব না। পানি দেওয়ার পর আমি অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা ফুটে উঠেছে, এবার আমি চুলার আঁচটা অল্প কমিয়ে দিয়েছি। যখন ঝোলগুলি সম্পূর্ণ শুকিয়ে গেছে, করলাটাও সিদ্ধ হয়ে গেছে, আমি আগে থাকতে পাবদা মাছগুলো ভেজে নিয়েছিলাম, তা করলার উপরে দিয়ে দিয়েছি। দুই তিন মিনিট পরে পাবদা মাছগুলো আমি আবার উল্টে উল্টে দিচ্ছি। পাবদা মাছগুলো আমি খুব কড়া ভাজি নেই, একদম হালকা ভেজেছি। আর পাবদা মাছ দিয়ে করলা দিয়ে আমি কখনো খাইনি, তবে আজ খেয়ে দেখব কেমন হয়। একদম শুকনা শুকনা করেছি, আমি কোনো রকমের ঝোল রাখবো না এখানে। আর এই তরকারিটা আমি দুপুরে রান্না করেছি, সাথে রান্না করেছি শাক, পটল ভাজা আর ডাল। ওগুলো আর আমি আপনাদের দেখালাম না। ও পাবদা মাছ দিয়ে কলা দিয়ে তরকারিটা খুবই মজা হয়েছে, আপনারা একবার হলো ট্রাই করে দেখেন, অসম্ভব মজা খেতে হয়েছে। আমি কখনো খাইনি, তাতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এবার আমি চেক করে নিচ্ছি করলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখেন করলাটা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। এবার আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা।